হেনা, হেনা।
ছেড়ে পাখি যায় উড়ে যায়।
চাচা হেনা কোথায়? চাচা
হেনা তো হাঁটতে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
ছেড়ে
হেনা, হেনা দাঁড়াও, হেনা দাঁড়াও, হেনা, হেনা, হেনা যেও না, হেনা, হেনা দাঁড়াও, হেনা যেও না।
চাচা, এখানে তো বিড়ির প্যাকেট সাজানো কেন? আর পাঁচ টাকা দামের ডার্বি বিড়ি কোথায়? চাচা, আপনি কথা বলছেন না কেন?
পাঁচ টাকার ডার্বি তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হ্যাঁ বাবা, ডার্বির এখন দাম বেড়ে গিয়েছে।
না না, ডার্বির দাম বাড়তে পারে না। আমি বিশ্বাস করি না, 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 আমি বিশ্বাস করি না।
চাচি, হেনা কোথায়?
হেনার কাপড় দোয়।
বাড়ি ঘরে তো সাজানো কেন?
হেনার পোলার আজকে মুসলমানি।
হেনার বিয়ে হয়ে গেছে চাচি।
ওই বলদের বাচ্চা, হেনার যদি বিয়া না হয় তা হেনার পোলার আজকে মুসলমানি কি করে হয়?
আমি বিশ্বাস করি না চাচি।
তুই বিশ্বাস করলে কি না করলে কি? ও ফাঁকে যা, মার, ফাঁকে যা, মার।